হাই বন্ধুরা, তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু একটু ভাইটাল আর একটু জটিল হতে চলেছে, কারণ থাম্বনেল টাইটেল তোমরা দেখেই নিয়েছো কি টপিকের উপরে গাইস আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে।
একদম, মানে খুব মাথা ঠান্ডা করে আর মাথা মানে মানে পরিষ্কার রেখে কিন্তু আজকে ভিডিওটা আমাদেরকে বুঝতে হবে।
অবশ্যই।
তো চলো সবার প্রথমে আজকে টাইটেলটা আমরা দেখে নিই। তো বলছে তারেক রহমান কি পারবেন বিশ্বনবীর আদেশে দেশ চালাতে?
দেশ চালাতে মানে তারেক রহমান, বাংলা কথায় বলতে গেলে তারেক রহমান কি পারবে দেশটা চালাতে?
একদম, মানে এটাই কিন্তু এখন একটা জিজ্ঞাসা চিহ্ন বড়।
অবশ্যই গাইস, আর তারেক রহমানকে নিয়ে কিন্তু গাইস অনেক কিছু কিন্তু এটির মধ্যে গাইস চলছে কিন্তু বাংলাদেশে, কিন্তু আমরা টোটালি কিন্তু গাইস মানে এক দুদিন ধরে আমরা দেখছি। আর এই টপিকটা সত্যি খুবই হাইলাইট টপিক কিন্তু।
একদম, তো অবশ্যই আমাদেরকে ভিডিওটা পুরো দেখতে হবে। তো আমাদের মেইন ভিডিও কোন ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস আজকের ভিডিওটি দেখা যাক।
আজকে তারেক সাহেব আসছে না, কথা কন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসছে না, উনি বক্তব্য দিয়েছেন আজকে এ জাতির উদ্দেশ্যে চমৎকার কিছু বক্তব্য দিয়েছেন। তার সেই 15-16 মিনিটের বক্তব্য আমি শুনেছি, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। বিশেষ কিছু কথা উনি জোর সহকারে বলেছেন। জনাব তারেক রহমানের বক্তব্যের মধ্যে উনি এই কথা বলেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরণতা দিয়া, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়া, ন্যায় বিচার দিয়া আমরা বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করব ইনশাআল্লাহ। তার মানে তিনি এই জমিনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
ন্যায় বিচার
কায়েম করতে চান। আল্লাহু আকবার বলেন। এই কথাটা তিনি বলেছেন এবং বারবার বলেছেন আল্লাহর শুকরিয়া, রব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি আল্লাহ আপনি আমাকে এই দেশে আসার সুযোগ করে দিয়েছেন। এজন্য তিনি বারবার আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। এবং তিনি কয়েক মিনিটের বক্তব্যে বলেছেন, আমরা মনে করেছিলাম যে হয়তোবা শরীফ ওসমান হাদি ভাইকে আমরা অনেকে ভুলে গেছি, কিন্তু না, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন বক্তব্য দিলেন, শহীদ শরীফ ওসমান ভাইকেও স্মরণ করে বললেন যে শরীফ ওসমান যে গণতন্ত্রের কথা বলতেন, যে
ন্যায় বিচারের কথা বলতেন,
যে আদর্শ বাংলাদেশে কায়েম করার কথা বলতেন, আমরা শরীফ ওসমানের সেই আদর্শ এই জমিনে কায়েম করব। বলেন আল্লাহু আকবার। আমার সবচেয়ে তার এই কথাটা ভালো লাগছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, ন্যায় বিচার ইনসাফ উনি বলেছেন রাসূলের আদর্শ দিয়া আমি এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠিত করার সর্বোচ্চ চেষ্টা করব।
প্রতিষ্ঠা করেছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধন্যবাদ জানাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। উনি যে কথা বলেছেন এই কথা যেন আল্লাহ ওনাকে আমল করার জোরে বলেন আমিন।
তৌফিক দান করুন।
এবং তিনি বক্তব্য দিতে গিয়ে এক সময় আবেগে বলেছেন যে আমার মা অসুস্থ হয়ে হাসপাতালে শুয়ে আছে, আপনারা জানেন আমার মা এই দেশ আর মাটির জন্য কি করেছেন। অবশ্যই আমরা জানি উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপোষের নেত্রী যাকে বলা হয়, এবং অসুস্থ শরীর নিয়ে জেল খেটেছেন, নির্যাতন জুলুম সহ্য করেছেন, দেশ থেকে পালিয়ে যাননি, এখনো ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তিনি বলেছেন আমার মনটা আমার মায়ের বিছানার পাশেই পড়ে থাকে, আমি বিদেশে থাকতাম আর মার কথা বারবার ভাবতাম। তো নেতা কর্মীর সাথে শুভেচ্ছা বক্তব্য দিয়া জাতির উদ্দেশ্যে বলেছেন সবাই শান্ত থাকবেন, ধৈর্য ধারণ করবেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মিলেমিশে একটা সুন্দর বাংলাদেশ আমরা করব, যেখানে ইনসাফ কায়েম করা হবে, ন্যায় বিচার কায়েম করা হবে, নবীর আদর্শ দিয়া সমাজে বিচার ব্যবস্থা কায়েম করা হবে, নারী পুরুষ সকল শ্রেণীর মানুষের নিরাপত্তা নিশ্চিত করা হবে। আল্লাহু আকবার বলেন। তিনি যে কথাগুলো বলেছেন আমার খুবই ভালো লেগেছে, এবং তিনি একটি বারের জন্য কাউকে গালি দেননি, তার বক্তব্যের মধ্যে কাউকে আক্রমণাত্মক ভাষা ব্যবহার করেননি, ভদ্র এবং মার্জিত ভাষায় বক্তব্য দিয়েছেন। কিন্তু তাকে নিয়ে যারা বক্তব্য দিতেন, এদেশের বিগত বছরে যারা ক্ষমতায় ছিল বক্তব্য দিত না, বাপের বেটা থাকলে, বাপের বেটা হয়ে থাকলে দেশে আসো বলতো না, বাপের বেটা হয়ে থাকলে বিদেশে থাকো কেন, দেশে আসো। উনি তো দেশে ঠিকই আসলেন, জনাব তারেক রহমান, উনি তো দেশে আসলেন, কিন্তু ওনাকে দেশে আসার দাওয়াত যিনি দিলেন উনি তো পালিয়ে গেলেন। এ কথা কন না কেন? অহংকার করে বক্তব্য দিয়ে বলতেন না যে বাপের বেটা হয়ে থাকলে বিদেশে কেন, দেশে আসো, দেখি কি হয়। যেই শেখ হাসিনা তাকে আসার জন্য অফার করলেন, জনাব তারেক রহমান তার ভবিষ্যৎবাণী পূরণ করার জন্য দেশে আসলেন, কিন্তু যিনি
সেই পালিয়ে গেল,
তিনি তো ঠিকই পালিয়ে গেলেন। এটাই বাজান আল্লাহর খেলা, অহংকার।
অবশ্যই অবশ্যই, অহংকার সবসময় পতনের কারণ হয়।
ফিল আরদি মারহা, জমিনে দাম্ভিকতা করো না, অহংকার করো না, যারা অহংকার করবে তাদের পতন আছে, জোরে বলেন পতন আছে না না?
অবশ্যই আছে।
বড় বড় কথা বলতো, আজকে অহংকার ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। একজনের বিরুদ্ধে ফাঁসি রায় হয়, দেশের মানুষ মিষ্টি খায়। আর একজন প্রধানমন্ত্রী ছিলেন তিন তিনবারের বেগম খালেদা জিয়া অসুস্থ, সারা দেশের মানুষ মসজিদ মাদ্রাসা থেকে দল মত নির্বিশেষে তার জন্য অন্তর থেকে দোয়া করে, আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও, শিফায়ে কামেলা আজলা দান করো। কথা বলে ঠিক কিনা?
ওনার জন্য দোয়া করে মানুষ, কারণ উনি আলেমদেরকে মহাব্বত করতেন, আলেমদের পাশে ছিলেন। শাপলা চত্বরে যখন আলেমদেরকে হত্যা করা হয়, এই দিন উনি বলেছিলেন যে সমস্ত নেতাকর্মীদেরকে আমি আহ্বান করতেছি, আলেমদের পাশে দাঁড়াও। আল্লাহু আকবার কোন। সাইদি হুজুরকে বলতেন, ও আল্লামা সাইদি, আপনি টেনশন করবেন না, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, আমি যতদিন ক্ষমতায় থাকবো ইসলামের বিরুদ্ধে একটি আইন পাশ হবে না। আল্লাহু আকবার। উনি ভালো ছিলেন, ওনার স্বামীও ভালো ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে সর্বপ্রথম বিসমিল্লাহ ঢুকাইছেন। আল্লাহু আকবার কোন। এজন্য আমরা বলতে চাই, আপনার মা আর বাবার আদর্শ আপনার ভিতরে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আপনার মা বাবা যেরকম ভারতের কাছে, কোন রাষ্ট্রের কাছে মাথা নত করে নাই, আপনিও মাথা নত করবেন না। কথা বলেন ঠিক কিনা? মা বাবার দেখে যাওয়া পথে আপনিও হাঁটবেন, আমরা বিশ্বাস করি। আর আপনার জবান দিয়ে যে কথা বের হয়েছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়পরায়ণতা দিয়া, আদর্শ দিয়া ন্যায় বিচার এই জমিনে কায়েম করবেন, আল্লাহ যেন এই ওয়াদা অনুযায়ী আপনাকে কাজ করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন না আমিন। কষ্ট পাচ্ছেন নাকি বাজান? মন খারাপ করবেন না। আজকে ঢাকা শহরে তার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে লক্ষ লক্ষ নেতা কর্মী একটা নজর দেখার জন্য ভিড় জমায় দিয়েছে। কত মানুষ দেখতে পারে না, কান্না করতেছে নেতার জন্য, কি মহাব্বত, কি ভালোবাসা। কথা বলেন না কেন? রাগ করতেছেন? সারা ঢাকা শহর অচল হয়ে গেছে, জনগণের ভোগান্তি হয়েছে, অনেক কষ্ট পেয়েছে অনেকে যানজটের ভিতরে। তবে আল্লাহর কাছে আমরা দোয়া করতে চাই, আল্লাহ দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি লাল সবুজের পতাকাকে আপনি হেফাজত করুন। জোরে বলুন আমিন। আল্লাহ যেন আগামীতে এদেশে শান্তি কায়েম করার জন্য, এদেশে ন্যায় বিচার কায়েম করার জন্য সৎ, যোগ্য, নির্ভীক নেতা আগামীতে যেন আমাদের অভিভাবক হয়, আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। যেই লোকটা আমাদের প্রধানমন্ত্রী হলে, যেই মানুষটা আমাদের সেবক হলে, নেতা হলে এই দেশের মানুষের ভালো হবে, এইরকম মানুষকে যেন আল্লাহ আগামীতে আমাদের দেশের শাসক হিসাবে কবুল করেন, তাকে যেন অভিভাবক হিসাবে আল্লাহ কবুল করেন। এরকম নেতা দরকার আছে না নাই? যারা এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠিত করবে, শান্তির বার্তা নিয়ে আসবে, যারা ক্ষমতায় গেলে টেন্ডারবাজি, চাঁদাবাজি হবে না, খুন ধর্ষণ হবে না, মানুষ নিরাপদে থাকবে, আল্লাহর এই জমিনে আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করবে, আল্লাহর আইনকে পার্লামেন্টে চালু করবে, এরকম মানুষ যেন আমাদের আগামীতে নেতা হয়, আল্লাহ কবুল করেন। চিল্লায় বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, কথা মনে আপনারা ভুলে গেছেন কি বলতে চাচ্ছিলাম। এ বাজান গো আমার, নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন, নেতার আনা গোনা সে কয়দিন, ভুলে গেছেন?
কথা কি ভুলে গেছেন আপনারা? এজন্য বাজান বুঝে শুনে কাজ করা লাগবে, সামনে যা করবেন বুঝে শুনে কাজ করা লাগবে। আমি যে কথা বলতে যাচ্ছিলাম বাজান, সারাটা জীবন যদি আপনি ভুল পথে পা বাড়ান তাহলে কিন্তু কাজ হবে না। একজন পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ এই তেঁতুল গাছের রাজশাহীর ফৌজ দিয়া বাঙ্গাদেব নওগাছা পাহাড়ের আমরুপালি দে, চাপাই নবাবগঞ্জের কাঠি মনাম দে। আল্লাহ বলে, পাগল রে চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়াইয়া কিয়ামত পর্যন্ত আম চাইলে যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে 500 টাকা 1000 টাকা দিয়ে পবিত্র ভোট আমানত বিক্রি করে উমরের মতো নেতা চাইলে দেশে পাওয়া যাবে না। এই কথা বলা লাগবে। আপনাদের এলাকায় গরু জবাই হয়? গরু কথা বলা ভাই, গরু জবাই হয়? ওই গরুর মাথার দাম কত? এ ওই কসাইয়ের নাম কি কোন তো? একটা গরুর মাথা বিক্রি করতে গেলে বাজার থেকে কিনতে গেলে 4000 টাকা 3000 টাকা লাগে। আর আপনি আশরাফুল মাখলুকা, আপনি 5 বছরের জন্য আপনার মাথা বিক্রি করেন 200 টাকা 500 টাকা দিয়ে। একটা গরুর মাথার দাম আছে, আর আপনি আশরাফুল মাখলুকাত, আপনার মাথার দাম এত কম। কথা কন নাকি আপনারা? ভালো মানুষ যদি হয়ে থাকেন, তালুকদার বংশের মতো যদি কলিজা বড় হয়, হাত তুলে কে ওয়াদা দিতে পারবেন, হুজুর নির্বাচনকে কেন্দ্র করে কোনোদিন চা বিড়ি খাবো না, একটা নেতার কাছে 10 টাকাও নেব না, সৎযোগ্য ভালো মানুষকে নেতা বানাবো, দেশের শান্তির পক্ষে কাজ করব, এই জমিনে দিনকে কায়েম করার জন্য কাজ করব। কারা কারা হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। সৎযোগ্য নির্ভীক আল্লাহওয়ালাদেরকে সমাজের নেতা বানাবো ইনশাআল্লাহ। নামাজি মানুষকে নেতা বানাবো, আল্লাহ কবুল করে জোরে কোন আমিন। হাত নামান, কষ্ট পাচ্ছেন নাকি? আর নির্বাচনের পাতিলের যে চায়ের রং, বৃষ্টি হওয়ার পরে খেরে পাল্লার নিচ দিয়ে যে পানি যায় ওইটা রং, আর নির্বাচনের পাতিলের চায়ের রং সমান। ওই চা খায় আপনার বিক্রি হওয়া লাগবে। খুব বেশি চা খাবার মন চাইলে আমারে বইলেন, চা খাবো, বগুড়ের দইও খাবো। রাগ করতেছেন নাকি আপনারা? মন খারাপ করবেন না বাজান। এইবার সমস্ত জনগণ চলে গেল। কিছুদিন পরে মিশরের মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরে নিছে, সবাই মিলে এক চান্সে ওই কাবুস নামের ফেরাউনকে মিশরের মন্ত্রী বানা দিল। আল্লাহর খেলা বোঝা বড় দায়। বার্ধক্যজনিত কারণে অল্প দিনের ব্যবধানে মিশরের বাদশা যিনি ছিল বাদশা মারা গেল। এইবার ফেরাউন সবাইকে ডেকে বলে, শোনো, বাদশা ছাড়া একটা দেশ চলতে পারে না, বাদশাহীর সিংহাসনটা খালি, তোমরাই বলো এদেশে বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার সাথে ভালো মানুষ মিশরে আর নাই, আপনি আমাদের বাদশা হয়ে যান, আমাদের কারো কোনো আপত্তি নাই। জনগণ যখন সমর্থন দিয়ে দিল, এইবার নেতারা সবাই মিলাও সমর্থন দিয়ে দিল। এইবার ফিরাউন সবার সমর্থন পাইয়া মিশরের বাদশা হয়ে গেল। এ বাজান গো আমার, ক্ষমতার চেয়ারে বসার পরে হামানকে ডেকে বলে, একটা হামান, আজ থেকে তুই হবি আমার মন্ত্রী আর আমি হব মিশরের বাদশা, দুইজন মিলে দেশটা পরিচালনা করব। রাতের বেলায় ঘুমাইতে যায়, ফিরাউনের চোখে আর ঘুম নাই, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় ওঠে। পরদিন সকালবেলা তার দরবারে জ্যোতিষী ছিল 400, 400 জ্যোতিষীর লিডারের নাম হলো দবিরা, বয়স হলো 320 বছর। ডেকে বলে, দবিরা, কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না, আজে বাজে স্বপ্ন দেখে লাফা লাফায় উঠি। দবিরা ডেকে বলে, নেতা একটু সময় দেন, আমি একটু গবেষণা করে আপনাকে বলতেছি। কিছু সময় দবিরা গবেষণা করার পরে বলে, নেতা, যদিও ছিলেন ভবঘুরে যুবক, তরমুজের ক্ষেতের লেবার, গোরস্থানের দারোয়ান, এরপরে মিশরের মন্ত্রী, বর্তমান রানিং বাদশা, আঙ্গুলি ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী 3 মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে। ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পরে ফেরাউনের মাথা ঠান্ডা না গরম? যদি বলতো মুসা আসবে খানকা বানায় বসে বসে জিকির করবে, তাহলে মাথা গরম করতো না। মুসা আসবে, রাজত্বও যাবে, জীবনও যাবে, এটা কি মানা যায়? কথা বলে না কেন? আজও যারা আল্লাহর জমিনে কোরআন হাদিসের হক কথা বলে, যারা আল্লাহর আইন দিয়ে জমিনটা পরিচালনা করতে চায়, কোরআন সুন্নাহর হক কথা বলে, বাতিলেরা মাঝে মাঝে তাদেরকে টার্গেট করে জেলখানায় ঢোকায়। কথা বলে। কিন্তু যারা মাজারে বসে হু হু করে, জিকির করে, লাফালাফি করে, ওদেরকে কেউ ধরে? মাজারে ভণ্ডামি আছে না নাই? এদেশের অধিকাংশ মাজারগুলো গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। কথা কয় না গো? গাঁজার কুলকিতে টান মারি এমন কায়দা ধোঁয়া ছাড়ছে, রাস্তায় পুলিশের লোক দাঁড়িয়ে থেকে দেখতেছে, বাপরে বাপ, যে ধোঁয়া উঠতেছে মনে হয় ওরসের রান্না চলছে। গাঁজা খায়া মুজদারি লাল বানাইছে, টর্চমেল লাইট মেরে মুখ কই খুঁজা পাওয়া যায় না, বগলে চুল দিয়ে বেরি বাই হইছে। আর সুন্দরবনে বসলে বান্দরবনের কি অবস্থা, কথা কন। গাঞ্জা খাইতেছে আর গান গাইতেছে, কয় ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবারা সে কান, মরিয়া গেলে সঙ্গে কিছুই যাবে না। ইল বাবা ইল বাবা, উরে শয়তান আছে না না? মাথার চুলে জট, হাতে গাঞ্জার পর ছালা পিঁধে থাকে, তবিল থাকে, তা সব দেখা যায়। মানুষ কয় হুজুর, সব দেখা গেলে বুঝবেন আর ভিতরে মাল আছে, মাল আছে সব তো ওপেন, গোপন কি আছে ওইটা দেখা। কথা কন, ভন্ডামি আছে না না? ওরা আবার গান গাইতেছে, ডুগি তবলা বাজায়, কয় সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর। বাবারে, এমন কায়দায় কলব ধাক্কা মারছে, কলব ফেটে ভারত গেছে। কথা কন আছে না নাই? নারী পুরুষ একত্রে হয় জিকির করে, জিকিরের নামে ভন্ডামি আছে না না? পীর বয়স হয়ে গেছে, তাও মহিলা মুরিদ দেখলে মাথা ঠিক থাকে না, দুই হাত বাড়ায় বলে মাই আয়। কথা কয় না।
মহিলা চিন্তা করতেছে এত বড় আল্লাহর ওলি আমারে ডাকে।
হুজুর কিন্তু একটা কথা সত্যিই বললো যে অহংকার কিন্তু সবসময় পতনের কারণ হয়। যে শেখ হাসিনা একটা সময় অহংকার করতো, যে তারেক রহমানকে বলতো যে তুমি আসো বাংলাদেশে, তুমি আসো, তুমি আসো, কিন্তু সে কিন্তু ঠিকই আসলো বাংলাদেশে, কিন্তু সে কিন্তু পালিয়ে গেল।
কিন্তু সে কিন্তু পালিয়ে গেল।
এটাই হলো।
মানে তুমি বলেছো এত বড় মুখ করে, তোমার মুখটা কতটা ছোট হয়ে গেল এখন তুমি নিজেও বুঝতে পারছো না।
অবশ্যই হ্যাঁ, এখন তুমি তোমার নিজের দেশে কিন্তু নেই, তুমি কিন্তু অন্য দেশে কিন্তু রয়েছো।
একদমই তাই, একদমই তাই।
কিন্তু সে কিন্তু অবশ্যই তার দেশে কিন্তু সে ফেরত এসেছে। তাকে তুমি একটা সময় অহংকার করে বলেছিলে তোর যদি বুকে দম থাকে তুই অবশ্যই বাংলাদেশে এসে দেখা। সে কিন্তু অবশেষে সত্যি বাংলাদেশে আসলো।
দেখো ব্যাপারটা হয়েছে সময়, একটা কথা জানো তো, মানে সময় কিন্তু কারোর জন্যই থেমে থাকে না, মানে একদমই তাই,
অবশ্যই সময় কিন্তু চলতেই থাকে। একটা কথা আছে না, এক মাঘে কিন্তু শীত যায় না।
শীত যায় না।
তো অবশ্যই গাইস ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই গাইস কমেন্টে জানাও। তারেক রহমান সে কিন্তু বাংলাদেশকে নিয়ে কিন্তু অনেক কথা বললো, মানে ওই তা তোমার অনেক কিছু অনেক কিছু কথা বলেছে, আমরা বক্তব্যটা শুনেছি।
হুম হুম হুম। তো অবশ্যই তোমাদের মতামতটা আমাদেরকে জানিও যে তোমরা আদেও মানে উনি যেহেতু চাইছে যে বাংলাদেশটাকে ঠিক অন্যরকম ভাবে তৈরি করতে বা একটা যায় পজিশন তৈরি করতে, তো তোমরা কি চাও যে সে অবশ্যই মানে ওই পথটা চলুক?
অবশ্যই হ্যাঁ।
যদি চেয়ে থাকো তো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিও। আর
আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই গাইস কমেন্টে জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও। তো চলো গাইস আজকের মতন এখানেই, টাটা।
বাই বাই।